নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আপনি সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। সকাল কিংবা সন্ধ্যের একটি স্বাস্থ্যকর একটি খাবার আপনার সামনে উপস্থাপনা করছি এবং কীভাবে বানালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। প্রথমত একটা গামলা নিয়ে নিয়েছি বড় সাইজের, আর এখানের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে নুন। নুনটা অবশ্যই দিতে হবে। আর এখানে আমি আটা ব্যবহার করছি। আর আটাটা দেওয়ার পর ভালো করে নুনটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দেবো হচ্ছে জল। জল অল্প অল্প পরিমাণে দেবো। আর আটাটা আর কি ভালো করে গুলিয়ে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। এবং অল্প অল্প জল দেওয়ার পর তারপর হচ্ছে আমি এটা একদমই কিন্তু পাতলা একটা ব্যাটারের মতন তৈরি করে নেব। পাতলাটা হলে হচ্ছে রুটিগুলো সুন্দর হবে এবং জালি জালি টাইপেরও হবে, তার জন্য এখানে পাতলাই করে নিতে হবে অবশ্যই। একে ভালো করে কিন্তু গুলিয়ে নিয়েছি, দেখুন একদম ভালো করে গুলিয়ে নিলাম। আর এই যেটি আপনার সাথে শেয়ার করছি রুটিটা একদমই কিন্তু স্বাস্থ্যকর একটি খাবার বলা চলে। এবং এটাকে কড়াইটা উপরে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। আর একটা ব্রাশের সাহায্যে সর্ষের তেল এখানে আমি ব্যবহার করছি। সর্ষের তেলটা ব্রাশের সাহায্যে ভালো করে কড়াইটার গায়ে লাগিয়ে নেবো, তাহলে কি হবে, ভালোভাবে উঠে আসবে। প্রথমটা তো অবশ্যই তেলটা দিয়ে দিতে হবে, প্রথমটা উঠলে বাকিগুলো অনায়াসে ভালোভাবে উঠে যায়। তার জন্য প্রথমটা আমি একটু ভালো করে সর্ষের তেলটা লাগিয়ে নিয়েছি। সর্ষের তেলটা লাগানোর পর এবার হচ্ছে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, একটা গোল হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে দিয়ে দিলাম। এবার কড়াইটা ধরে একটুখানি ঘুরিয়ে নিতে হবে, তাহলে কী হবে, গোল আকারে তৈরি হয়ে যাবে শেপ সাইজটা আর কি গোলা রুটির। তারপরে কিছুক্ষণ সময় নিতে হবে, সময় নিয়ে আর কি ভেজে নিতে হবে। আমার এখানে এক একটা তৈরি করতে প্রায় 3 থেকে 4 মিনিট সময় লেগেছে, কেননা একটু হালকা নিচটা একটু লেগে লেগে আসবে, তারপর আর কি লেগে লেগে আসবে মানে হচ্ছে হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে, তার জন্য সেরকম অবস্থায় এটা তুলে নেবো, তাহলে টেস্টটা একদম কিন্তু পারফেক্টভাবে আসবে। দেখুন কি সুন্দরভাবে উঠে গেল না গোলা রুটিটা, আর কিন্তু গায়ে কিন্তু জালি জালিটাও হয়েছিল খুব সুন্দরভাবে। এই একই পদ্ধতিতে একইভাবে কড়াইটা একটুখানি ঘুরিয়ে নিলে একদম গোলাকার পরিণত হবে সাইজটা। আর এই দেখুন ব্রাউন কালার করে কিন্তু তৈরি করে নিয়েছিলাম, আর সবগুলো এত সুন্দরভাবে উঠছিল পারফেক্টভাবে, কি বলবো আপনাদের। আপনারা এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। সকাল কিংবা সন্ধে একটি খাবার স্বাস্থ্যকর খাবারের মধ্যে পড়ে, এটা স্বাস্থ্যকর খাবারের মধ্যেই পড়ে আর কি। অল্প তেলের মধ্যে এটা আপনারা ভেজে নিতে পারবেন। আর প্রত্যেকটা সুন্দরভাবে উঠে আসছিলো এবং জালি জালি হয়ে আসছিলো। দেখুন কত সুন্দরভাবে জালি জালি হয়ে আসছে।
তারপরে বাকিগুলো এক একভাবে পদ্ধতিতে প্রথমত আমি দুটো একটা তিনটে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু তেলটা লাগাচ্ছি। প্রত্যেকটা সময় তেলটা না লাগালেও চলছে আর কি। তারপর হচ্ছে আবার ওই যে একই প্রসেসে সব গোলা রুটিগুলো আমি এভাবেই তৈরি করে নেব। হাতার সাহায্যে নিয়ে তারপরে হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর ওই যে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ব্রাউন কালার করে হালকা তারপরে ভেজে নেব। আর এটা আমি গুড়ের সাথে পরিবেশন করেছি, খেজুর গুড়ের সাথে, গরম গরম জাস্ট জমে যাবে। আপনারা একবার ট্রাই করতে পারেন, কিংবা আপনারা চাইলে অন্য কোনো তরকারির সাথে কিংবা কোনো ভাজার সাথেও এটা পরিবেশন অবশ্যই করতে পারেন। কিন্তু একবার হচ্ছে খেজুর গুড়ের যেটা আর কি সেটার সাথে আপনারা পরিবেশন করে দেখবেন গরম গরম, এত সুন্দর লাগছিল খেতে, আপনাদের কি বলবো, তাই আপনাদের শেয়ার করেছি। অবশ্যই আপনাদের একবার বানানোর জন্য অনুরোধ রইল। কেমন লাগলো আমার গোলা রুটির রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে আমার গোলা রুটি রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আজ আসি, টাটা।